আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, কোর্সটিকায় আজকে আমরা শুরু করতে যাচ্ছি ইউনিট ওয়ানের লেসন থ্রি, যার নাম হচ্ছে our ethnic friends. আমি এই লেসনের যতগুলো অ্যাক্টিভিটি রয়েছে সবগুলো তোমাদেরকে খুব ভালোভাবে উত্তর সহ বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো এই লেসনের নাম হচ্ছে our ethnic friends, যার বাংলা অর্থ হচ্ছে আমাদের নৃতাত্ত্বিক বন্ধুরা। এথনিক মানে হচ্ছে নৃতাত্ত্বিক বা নৃগোষ্ঠী যারা রয়েছেন তাদেরকে মূলত বলা হয় এথনিক। তো সেই সকল নৃতাত্ত্বিক বন্ধুরা বা নৃগোষ্ঠীর বন্ধুরা, মূলত এখানে এথনিক শব্দটি দিয়ে ক্ষুদ্র নৃগোষ্ঠী বা উপজাতি যাদেরকে আমরা বলে থাকি তাদেরকে নির্দেশ করা হয়েছে। প্রথম অ্যাক্টিভিটি আজকে আমরা সম্পন্ন করব। এ নম্বরে বলা হয়েছে লুক অ্যাট the picture, নিচে ছবিটির দিকে তাকাও, then discuss the following questions in pairs. তারপরে নিচে যে প্রশ্নগুলো রয়েছে এগুলো তোমরা আলোচনা করো। তোমরা এখানে দেখতে পাচ্ছ একটি ছবি রয়েছে। এই ছবিটি তোমরা প্রথমে এক নজর দেখো। আমরা দেখতে পাচ্ছি একজন নারী, তার হাতে দুইটি পাখি তিনি ধরে রয়েছেন। তো এই যে নারীর ছবি আমরা দেখতে পাচ্ছি, তিনি মূলত ক্ষুদ্র নৃগোষ্ঠীর একজন নারী, অর্থাৎ তিনি আমাদের বাঙালি না, তিনি একজন উপজাতি। তার হাতে রয়েছে দুইটি পাখি। এখানে আমরা যদি একটু নিচে আসি তাহলে আমরা দেখতে পাবো একটা ক্যাপশন লেখা রয়েছে এই ছবির, যেখানে লেখা রয়েছে artwork by Joydeb Roaja of an indigenous woman emphasize her deep connection to nature and the environmental wisdom she holds. এখানে একটি ছবি আঁকা রয়েছে বা একটি চিত্র আঁকা রয়েছে, যে চিত্রটি মূলত যে ব্যক্তিটি এঁকেছেন যার নাম হচ্ছে জয়দেব রোয়াজা। তো তিনি হচ্ছেন একজন ইন্ডিজিনাস উইমেন, তিনি একজন উপজাতি নারী। এমফাসাইজিং, এই ছবিটি দিয়ে মূলত গুরুত্ব আরোপ করা হয়েছে বা জোর দেওয়া হয়েছে কিসের প্রতি? হার ডিপ কানেকশন, তার গভীর সংযোগ কিসের? To nature and environmental wisdom, অর্থাৎ প্রকৃতি এবং পরিবেশের উপর তার যে গভীর জ্ঞান রয়েছে, তিনি যেটা ধারণ করেন, এটি মূলত এই ছবিটি দিয়ে বোঝানো হয়েছে। এখানে তার হাতে যে দুইটি ছবি দেখতে পাচ্ছ, পাখি দেখতে পাচ্ছ, এই পাখি মূলত এখানে প্রকৃতিকে নির্দেশ করে। তিনি প্রকৃতির প্রতি যে একটা গভীর জ্ঞান ধারণ করেন সেটি মূলত এই ছবিটি দিয়ে বোঝানো হয়েছে। তো আমরা ছবিটি দেখলাম, বুঝলাম। এবার আমাদেরকে কোশ্চেনের অ্যান্সার দিতে হবে। প্রথম প্রশ্ন, what do you see in the picture? তুমি এই ছবিতে কি দেখতে পাচ্ছ? তাহলে আমরা তো প্রথমে দেখলাম যে আমরা দেখতে পাচ্ছি একজন নারী, একজন উপজাতি নারী, তার হাতে দুটি পাখি ধরে আছেন। আমরা এটা দেখলাম। দ্বিতীয় ছবিতে বলা হয়েছে can you read the caption, তুমি কি ছবির ক্যাপশন পড়তে পারো? তো এখানে যে ক্যাপশনটি লেখা রয়েছে, প্রথমেই কিন্তু আমি তোমাদেরকে ক্যাপশনটি পড়ে শুনিয়েছি এবং বাংলার অর্থ সহ বুঝিয়ে দিয়েছি। পরবর্তী যে প্রশ্ন, সেখানে লেখা রয়েছে what does it mean, এটা দ্বারা মূলত কি বোঝানো হয়েছে? এখানে যে ক্যাপশনটি তুমি পড়েছ এটা দিয়ে তুমি কি বুঝতে পেরেছ? তো আমরা এখন এই যে তিনটি প্রশ্নের উত্তর, এই তিনটি প্রশ্নের উত্তর লেখার চেষ্টা করব।
শিক্ষার্থীরা, আমরা আলোচনা করছিলাম ক্লাস এইট এর English first paper chapter wise solution unit one, যার নাম হচ্ছে a glimpse of our culture এবং এবং lesson three our ethnic friends. তো আমরা যে প্রথম প্রশ্ন সেটি নিয়ে আলোচনা করব, যেখানে বলা হয়েছিল what do you see in the picture, তুমি এই ছবিতে কি দেখতে পাচ্ছ? তো আমরা খুব সহজে অ্যান্সার লিখে দিব যে I can see in this picture, আমি এই ছবিতে দেখতে পাচ্ছি a tribal woman holding two birds in her hands, একজন উপজাতি নারী তিনি তার হাতে দুইটি পাখি ধরে আছেন। হোল্ডিং মানে হচ্ছে ধারা বা ধারণ করা, তিনি তার হাতে দুইটি পাখি ধরে আছেন, এটি মূলত আমি দেখতে পাচ্ছি। এখানে ট্রাইবাল উইমেনের কথা বলা হয়েছে, ট্রাইবাল উইমেন বলতে বোঝানো হয়েছে উপজাতীয় নারীর কথা। দুই জানতে চাওয়া হয়েছিল যে can you read the caption, তুমি কি ক্যাপশনটি পড়তে পারো? তো আমি কিন্তু ক্যাপশনটি তোমাদেরকে পড়ে শুনিয়েছিলাম, তারপরও আমরা এখানে লিখে দিচ্ছি যে yes, the caption is the artwork by Joydeb Raja of an indigenous woman emphasizing her deep connection to nature and the environmental wisdom she holds. তো এখানে আমরা এই ক্যাপশনের মধ্য দিয়ে দেখতে পাই যে একজন উপজাতি নারী বা একজন ক্ষুদ্র নৃগোষ্ঠীর নারী, তিনি প্রকৃতি এবং পরিবেশের প্রতি তার যে গভীর সংযোগ রয়েছে, গভীর যে জ্ঞান রয়েছে, যে বিজ্ঞতা রয়েছে, সেটি তিনি ধারণ করে আছেন। সবশেষ যে প্রশ্ন সেখানে জানতে চাওয়া হয়েছিল what does it mean, এটা দ্বারা মূলত কি বোঝানো হয়েছে। তো এখানে এই যে আমরা ক্যাপশনটি পড়েছিলাম, এই ক্যাপশনটি তো একটু জটিল আকারে লেখা, তো সহজভাবে বলতে গেলে এই ক্যাপশনটিতে মূলত কি লেখা রয়েছে সেটি তোমার কাছে জানতে চাওয়া হয়েছে। তো আমরা লিখতে পারি the caption refers to a tribal woman's deep connection with nature. এই ক্যাপশনটি দিয়ে মূলত একজন ট্রাইবাল উইমেন বা একজন উপজাতির নারীর প্রকৃতির প্রতি যে গভীর কানেকশন বা সংযোগ রয়েছে সেটি বোঝানো হয়েছে। তো ঠিক এভাবে আমরা এক দুই তিন এই তিনটি প্রশ্নের উত্তর খুব সহজে লিখতে পারি। আমি আশা করছি এখান থেকে তোমাদের বুঝতে আর কোনো অসুবিধা নেই। বি নম্বর, এখানে একটি প্যাসেজ দেওয়া রয়েছে বা একটি টেক্সট দেওয়া রয়েছে, এই টেক্সটটি আমরা বাংলা অর্থ সহ জানব। তাহলে চলো দেখে নিচ্ছি যে এই টেক্সটে আসলে ঠিক কি বলা হয়েছে। শিক্ষার্থীরা, আমাদের ইউনিট ওয়ানের নাম হচ্ছে a glimpse of our culture এবং লেসন থ্রি এর নাম হচ্ছে our ethnic friends. তো আমরা চলো প্যাসেজটি পড়ে দিচ্ছি। Bangladesh is a home to more than fifty four indigenous groups including the Chakma. Bangladesh হচ্ছে প্রায় চুয়ান্নটিরও বেশি ক্ষুদ্র নৃগোষ্ঠী। দেখো লেখা রয়েছে ইন্ডিজিনাস গ্রুপ, ইন্ডিজিনাস মানে হচ্ছে ক্ষুদ্র নৃগোষ্ঠী বা উপজাতি আমরা তাদেরকে বলে থাকি। তো তাদের একটা বাসস্থান ইনক্লুডিং the Chakma, Chakma সহ, তোমরা জানো যে চাকমা হচ্ছে ক্ষুদ্র নৃগোষ্ঠী আমাদের দেশে, তো তারা সহ আর চুয়ান্নটা ইন্ডিজিনাস গ্রুপ বা ক্ষুদ্র নৃগোষ্ঠী বাংলাদেশে বসবাস করছে।
পরবর্তী বাক্যে বলা হয়েছে Marma and Tripura with most living in the northern and southeastern flatlands and the rest in Chittagong Hill Tract. এবার দেখো বলা হয়েছে মারমা এবং ত্রিপুরাদের কথা। তো তারা এবং এর পাশাপাশি আরো অনেকেই বসবাস করে নর্দার্ন অ্যান্ড সাউথ ইস্টার্ন, অর্থাৎ বাংলাদেশের উত্তর অঞ্চলে এবং উত্তর দক্ষিণ অঞ্চলে, সেখানে যে ফ্ল্যাটল্যান্ডগুলো রয়েছে বা সমতল ভূমিগুলো রয়েছে সেখানে বসবাস করে। And the rest in the Chittagong Hill Tracts, এবং বাকি অংশ তারা বসবাস করে চট্টগ্রামের যে পার্বত্য অঞ্চলগুলো রয়েছে হিল ট্র্যাক্টস, সেই সকল পার্বত্য অঞ্চলে তারা বসবাস করে। They have distinct lifestyle, economic practice and belief system. তাদের রয়েছে একেবারেই ভিন্ন জীবন ব্যবস্থা, ডিস্টিংক্ট লাইফস্টাইল মানে জীবনযাপনের ধরন তাদের একেবারেই ভিন্ন, ইকোনমিক প্র্যাকটিস তাদের অর্থনৈতিক যে চর্চা বা অনুশীলন সেটাও ভিন্ন, অ্যান্ড বিলিফ সিস্টেম এবং তাদের যে বিশ্বাস সেটিও কিন্তু ভিন্ন। These groups speak at least thirty-four distinct language, adding to the country's culture richness. তো এই যে গ্রুপের মানুষরা তারা যে কথা বলে তারা অন্ততপক্ষে পঁয়ত্রিশটি আলাদা আলাদা ভাষায় কথা বলে, যেটা কিনা adding to the country's cultural richness, অর্থাৎ আমাদের দেশের সাংস্কৃতিক যে সমৃদ্ধি রয়েছে সেটা আরও বৃদ্ধি করছে বা আরও যুক্ত করছে। তারা যে এই আলাদা আলাদা ভাষায় কথা বলে এটাও কিন্তু আমাদের সংস্কৃতিতে আলাদা একটি সমৃদ্ধি যুক্ত করছে। However, many of these languages are endangered. যাই হোক, এদের মধ্যে অনেকেরই ভাষা বর্তমানে এন্ডেঞ্জার্ড বা বিপদের মধ্যে রয়েছে। As the dominance of Bangla and modern societal pressure push them toward extinction, a global issues known as language death. দেখো এখানে বলা হয়েছে যে যে কিভাবে তাদের ভাষাগুলো হারিয়ে যাচ্ছে। As the dominance of Bangla, যেহেতু বাংলা ভাষার প্রভাবটা অনেক বেশি রয়েছে বা তাদেরকে প্রভাবিত করছে, অ্যান্ড মডার্ন সোশ্যাল প্রেশার এবং আধুনিক সামাজিক যে চাপ তাদের মধ্যে রয়েছে, তাদের উপর রয়েছে, এটা হচ্ছে মূলত এই যে তাদের ভাষাগুলো বিলুপ্তি হয়ে যাচ্ছে তার অন্যতম একটা কারণ, যেটাকে বলা হয় a global issue known as language death। অর্থাৎ এটা বর্তমানে একটা বৈশ্বিক ইস্যু হয়ে দাঁড়িয়েছে বা বৈশ্বিক সংকট হয়ে দাঁড়িয়েছে, যেটাকে কিনা ল্যাঙ্গুয়েজ ডেথ বা ভাষার মৃত্যু হিসেবে বলা হয়ে থাকে। The U N warns that many indigenous languages are disappearing, with one dying every two weeks. জাতিসংঘ, ইউএন বলতে বোঝানো হয় ইউনাইটেড নেশন বা বাংলায় আমরা যেটাকে জাতিসংঘ বলে থাকি, তারা এই সম্পর্কে সচেতন করেছেন যে অনেক ইন্ডিজিনাস ল্যাঙ্গুয়েজ বা অনেকগুলো ক্ষুদ্র নৃগোষ্ঠীর যে ভাষা রয়েছে সেগুলো ডিসঅ্যাপিয়ারিং হয়ে যাচ্ছে। ডিসঅ্যাপিয়ারিং বলতে বোঝায় অদৃশ্য হয়ে যাচ্ছে বা বিলুপ্তির মধ্যে চলে যাচ্ছে। কিসের মাধ্যমে? With one dying every two weeks, অর্থাৎ এই যে উপজাতিরা রয়েছে তাদের প্রত্যেকের মধ্যে তারা যখন একজন করে প্রতি দুই সপ্তাহে মারা যান তখন এই ভাষাগুলো আস্তে আস্তে অদৃশ্য হয়ে যায়। কারণ এই যে উপজাতি মানুষরা রয়েছেন তারা যদি কথা না বলেন বা কথা বলতে না পারেন তাহলে তো সেই ভাষার অস্তিত্ব আর থাকে না। যেহেতু সেই ভাষার মানুষগুলো আস্তে আস্তে মরে যাচ্ছেন, এজন্য সেই ভাষাগুলো আস্তে আস্তে বিলুপ্ত হয়ে যাচ্ছে। আমরা প্রথম এই অংশে জানলাম আমাদের দেশের যে ক্ষুদ্র নৃগোষ্ঠীরা রয়েছে তাদের জীবনযাপন সম্পর্কে এবং তাদের যে ভাষা বর্তমানে হুমকির মধ্যে রয়েছে সেই সম্পর্কে জানলাম। পরবর্তী অংশটুকুতে আমরা যাব, সেখানে কি বলা হয়েছে চলো আমরা জেনে নিচ্ছি। লেখা রয়েছে during the British colonial rule, অর্থাৎ যখন ব্রিটিশ উপনিবেশিক যে শাসন চলছিল, indigenous communities played a significant role in resisting oppression. তখন তাদের সেই অত্যাচারীদের বিরুদ্ধে লড়াই করার জন্য এই ইন্ডিজিনাস কমিউনিটি বা ক্ষুদ্র নৃগোষ্ঠী সম্প্রদায়েরও অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। Leader like Sidhu and Kanu led uprising such as the Santal Rebellion, highlighting their contributions to the anti-colonial struggle. দেখো এখানে সেই সম্প্রদায়ের দুইজন আবার গুরুত্বপূর্ণ ব্যক্তির কথা বলা হয়েছে বা নেতার কথা বলা হয়েছে, যাদের নাম একজন হচ্ছে সিধু এবং আরেকজন হচ্ছে কানু, যারা কিনা এই আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন সাচ অ্যাজ সান্তাল রেবেলিয়ন। এখানে সান্তাল রেবেলিয়ন বলতে বোঝানো হয়েছে বাংলায় সাঁওতাল বিদ্রোহ। আমরা ইতিহাসে সাঁওতাল বিদ্রোহের কথা জানতে পারি, যে বিদ্রোহের মাধ্যমে মূলত ব্রিটিশ শাসনের বিরুদ্ধে শক্ত প্রতিরোধ গড়ে তোলা হয়েছিল। তো সেই সাঁওতাল বিদ্রোহের কথা বলা হয়েছে, যেখানে কিনা highlighting their contribution to anti colonial struggle, অর্থাৎ সেই উপনিবেশিক শাসনের বিরুদ্ধে তারা তারা গুরুত্বপূর্ণ অবদান রেখেছিলেন। Despite this legacy, indigenous people in Bangladesh today face challenges in preserving the language and culture. এই যে উত্তরাধিকার, এই উত্তরাধিকার রেখে যাওয়া সত্ত্বেও দেখো লিগেসি মানে হচ্ছে উত্তরাধিকার, অর্থাৎ তাদের কিন্তু এর আগে অনেক মানুষ ছিল, তাদের বংশের অনেক মানুষ ছিল, কিন্তু এই লোকগুলোকে রেখে যাওয়ার পরেও ইন্ডিজিনাস পিপল ইন বাংলাদেশ, এই যে ক্ষুদ্র নৃগোষ্ঠীরা রয়েছে বাংলাদেশে, today face challenges in preserving their language and culture, তারা বর্তমানে তাদের যেই সংস্কৃতিটা ধরে রাখবে, তাদের ভাষাটাকে যে ধারণ করে রাখবে, সেটা করতে গিয়ে তারা অনেক চ্যালেঞ্জের মুখে পড়ে বা প্রতিবন্ধকতার মুখে পড়ে। The government's effort to include indigenous language in preschool education face hurdles like a lack of trained teacher and resources for higher education. বর্তমানে সরকার তারা চেষ্টা করছে যে প্রি স্কুলে এই যে ল্যাঙ্গুয়েজগুলো রয়েছে বা ভাষাগুলো রয়েছে এগুলো শেখাতে, কিন্তু দেখো to include indigenous language in pre school education, অর্থাৎ প্রাক প্রাথমিক বিদ্যালয়ে এই যে ভাষাগুলো তারা শেখাবে এই কাজ করার জন্য বর্তমানে সরকারের যে ইফোর্ট রয়েছে বা প্রচেষ্টা রয়েছে, ফেস হার্ডলস, এটি বর্তমানে বাধাপ্রাপ্ত হচ্ছে। তাদের যে চেষ্টাটা বাধাপ্রাপ্ত হচ্ছে কিসের জন্য? Like a lack of trained teacher, অর্থাৎ প্রশিক্ষিত শিক্ষকের অভাবে, and resources for higher education, এবং উচ্চতর জ্ঞান বা উচ্চতর শিক্ষা লাভের জন্য যে রিসোর্সগুলো প্রয়োজন বা যে সম্পদগুলো প্রয়োজন তার অভাবে বর্তমানে সরকারের এই যে মহৎ চেষ্টা এটি বাধাগ্রস্ত হচ্ছে। এবার বলা হয়েছে অ্যাডিশনালি, এর পাশাপাশি আরও বলা যায়, in nineteen fifty seven construction of Kaptai Dam founded by U S A I D and built by the Pakistani government displaced thousands of people, submerging their homes and farmlands under the Karnaphuli rivers, disrupting their livelihood and cultural connection to the land. এখানে বেশ বড় একটি বাক্য রয়েছে, আমরা ভেঙে ভেঙে পড়লে বুঝতে পারবো। বলা হয়েছে উনিশশো সাতানব্বই সালে একটা বাঁধ নির্মাণ করা হয়েছিল, বাঁধ যেটাকে আমরা কাপ্তাই বাঁধ নামে জেনে থাকি। তো সেখানে সেই যে কাপ্তাই ড্যাম বা কাপ্তাই বাঁধ তৈরি করা হয়েছিল, যেটা তৈরি করা হয়েছিল ইউএসএআইডি একটা সংস্থার মাধ্যমে এবং তৈরি করেছিল মূলত পাকিস্তান গভর্নমেন্ট। তো তাদের সেই কাপ্তাই বাঁধ নির্মাণ করার কারণে সেখানে কি হয়েছিল দেখো, displaced thousands of people in the hill tract. সেই যে পার্বত্য অঞ্চলে যে হাজার হাজার লোক বসবাস করত এই ক্ষুদ্র নৃগোষ্ঠীর সম্প্রদায়ের, তারা সেখান থেকে ডিসপ্লেস হয়ে গিয়েছিল বা সেই জায়গা থেকে তারা চলে গিয়েছিল। Submerging their homes and farmlands under the Karnaphuli rivers, অর্থাৎ তাদের যে বাড়িঘর, তাদের যে চাষাবাদের জমি, সেগুলো কর্ণফুলী নদীর সেগুলো কর্ণফুলী নদীতে তলিয়ে গিয়েছিল। Disrupting their livelihoods and cultural connections to the land, এবং এভাবে তাদের যে জন্মভূমি রয়েছে, তাদের যে মাতৃভূমি রয়েছে, সেটির সাথে তাদের যে কালচারাল কানেকশন রয়েছে বা জীবনযাপন সংক্রান্ত যে কানেকশন সংযোগ রয়েছে, সেটি একেবারে বিচ্ছিন্ন হয়ে গিয়েছিল। This history of displacement and ongoing marginalization continues to affect indigenous communities in Bangladesh. এই যে ইতিহাসটা, যে ইতিহাসের মধ্য দিয়ে মূলত এই ইন্ডিজিনাস গ্রুপ বা ক্ষুদ্র নৃগোষ্ঠী মানুষের যে ডিসপ্লেসমেন্টটা শুরু হয়েছে বা নিজেদের ভূমি থেকে সরে যাওয়ার যে প্রবণতাটা তৈরি হয়েছে, এটাই মূলত তাদের বর্তমান যে আরও ক্ষয়ক্ষতি হচ্ছে বা প্রভাব বিস্তার করছে তার পিছনে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। তো শিক্ষার্থীরা, ঠিক এভাবে আমরা এখান থেকে জেনে নিলাম যে বর্তমানে বাংলাদেশের যে ক্ষুদ্র নৃগোষ্ঠী জনগোষ্ঠী রয়েছে তারা বর্তমানে কি ধরনের হুমকির মুখে রয়েছে, তাদের অস্তিত্ব এখন হুমকির মুখে রয়েছে, তাদের জীবনযাপন, তাদের সংস্কৃতি, এমনকি সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা এখানে আলোচনা করা হয়েছে তাদের ভাষা, সেই ভাষাও কিন্তু বর্তমানে বেশ হুমকির মুখে রয়েছে।
এখানে সি নম্বর অ্যাক্টিভিটিতে কোশ্চেন দেওয়া রয়েছে, বলা হচ্ছে ট্রু অর ফলস, অর্থাৎ সত্য মিথ্যা আমরা যাচাই করব। If false give the correct information, যদি বাক্যগুলো বা স্টেটমেন্টগুলো মিথ্যা হয়ে থাকে তাহলে কারেক্ট ইনফরমেশন বা সঠিক তথ্য কি হবে সেটি আমাদেরকে লিখতে হবে। আমরা ট্রু ফলস অ্যাক্টিভিটি এর আগেও করেছি, আমরা জানি এগুলো কিভাবে করতে হয়। আমরা প্রথমে এখানে এই যে টেক্সটটা রয়েছে সেটা পড়ব। যেহেতু গত ক্লাসে আমরা এটি পড়েছি তাই আজকের ক্লাসে আমরা এটা পড়বো না। তোমরা এর আগের ক্লাসটি আমাদের কোর্সটিকা চ্যানেল থেকে দেখে নেবে। তো দেখার পরে তোমরা এই অ্যাক্টিভিটি করবে। এখানে এক দুই তিন চার পাঁচ পাঁচটা স্টেটমেন্ট দেওয়া রয়েছে। এই পাঁচটা স্টেটমেন্ট আমরা জাস্টিফাই করব এই যে উপরের টেক্সটের আলোকে। যেটা ট্রু হবে সেটার সামনে ট্রু লিখে দিব, যেটা ফলস হবে সেটার সামনে ফলস তো লিখবই, এর পাশাপাশি কারেক্ট ইনফরমেশন আমরা যুক্ত করে দিব। তাহলে চলো দেখে নিচ্ছি যে কিভাবে আমরা সি নম্বর এই ট্রু ফলস অ্যাক্টিভিটি করতে পারি। শিক্ষার্থীরা দেখো, প্রথম যে স্টেটমেন্ট সেখানে বলা হয়েছিল যে Bangladesh is home to more than fifty four indigenous groups including the Chakma, Marma and Tripura. Bangladesh হচ্ছে চুয়ান্নটিরও বেশি উপজাতি বা ক্ষুদ্র নৃগোষ্ঠী সম্প্রদায়ের বসবাসস্থল, যার মধ্যে অন্তর্ভুক্ত রয়েছে চাকমা, মারমা এবং ত্রিপুরা। তাহলে এই বাক্যটি কি সঠিক? তো আমরা জানি যে বাক্যটি সঠিক। আমরা যখন আমাদের প্যাসেজটি পড়েছিলাম সেখানে কিন্তু আমরা দেখেছিলাম যে এই বাক্যটি সঠিক। তাহলে সেখানেও কিন্তু আমরা এরকম একটি তথ্য জেনেছিলাম। তাহলে এটা হচ্ছে একটা ট্রু স্টেটমেন্ট, আমরা অ্যান্সারে ট্রু লিখে দিব। দুই নম্বর যে স্টেটমেন্ট সেখানে বলা হয়েছিল যে indigenous groups in Bangladesh speak only a few languages with most of them being well preserved. দেখো এখানে বলা হয়েছে যে বাংলাদেশের যে ইন্ডিজিনাস গ্রুপ রয়েছে বা ক্ষুদ্র নৃগোষ্ঠী সম্প্রদায় রয়েছে তারা কতিপয় কয়েকটি ভাষায় কথা বলে বা খুবই অল্প কিছু ভাষায় কথা বলে, with most of them being well preserved, যেগুলো খুব ভালোভাবে সংরক্ষিত রয়েছে। তো আসলে এটা একটা ফলস স্টেটমেন্ট বা মিথ্যা একটা উক্তি। আমরা জেনেছিলাম তারা যে ভাষাগুলোতে কথা বলে সে ভাষাগুলো ওয়েল প্রিজার্ভড না বা সেগুলো খুব একটা ভালোভাবে সংরক্ষিত নয়। তাহলে সেটি আমরা কিভাবে লিখতে পারি? দেখো আমি এখানে সিআই লিখেছি। সিআই বলতে বোঝানো হয়েছে কারেক্ট ইনফরমেশন। আমরা শুধু ফলস লিখলেই হবে না, এর সঠিক উত্তরটি কি হবে সেটিও কিন্তু লিখতে হবে। তো আমি এখানে লিখেছি যে indigenous groups in Bangladesh speak at least thirty five distinct language, তারা অন্ততপক্ষে আলাদা আলাদা পঁয়ত্রিশটি ভাষায় কথা বলে। However, many of these languages are endangered and not well preserved due to societal pressures and dominance of Bangla. তো তারা যেই পঁয়ত্রিশটি ভাষায় কথা বলে সেগুলো আবার দেখো আর এন্ডেঞ্জার্ড, অর্থাৎ সেগুলো হুমকির মধ্যে রয়েছে, অ্যান্ড not well preserved, সেগুলো খুব ভালোভাবে সংরক্ষিত নয়। কিসের জন্য? ডিউ টু সোশ্যাল প্রেশার, সামাজিক যে চাপ রয়েছে সেগুলোর জন্য, and the dominance of Bangla, এবং বাংলা ভাষার প্রভাবের জন্য সেগুলো বর্তমানে হুমকির মুখে রয়েছে এবং ভালোভাবে সংরক্ষিত নয়। তাহলে আমরা জানলাম যে দুই নম্বর এই স্টেটমেন্টটি এটা হচ্ছে একটা ফলস স্টেটমেন্ট। একই সাথে কিভাবে তার কারেক্ট ইনফরমেশন আমরা লিখবো সেটিও আমরা এখান থেকে দেখে নিলাম।
তিন নম্বরে জানতে চাওয়া হয়েছে যে the dominance of Bangla has helped preserve indigenous language in Bangladesh. এখানে বলা হয়েছে বাংলা ভাষার যে ডমিনেন্স রয়েছে বা প্রভাব রয়েছে সেটা ক্ষুদ্র নৃগোষ্ঠীর লোকদের ভাষাকে সংরক্ষিত রাখার জন্য বা সংরক্ষণ করার জন্য সাহায্য করছে। তো এটা কি ট্রু নাকি ফলস? এটা অবশ্যই ফলস। তো কারেক্ট ইনফরমেশন কি হবে? তো আমরা লিখতে পারি the dominance of Bangla has contributed to the decline of indigenous language, pushing many of them towards extinction. বাংলায় বলা যায় যে বাংলা ভাষার যে প্রভাব সেটা মূলত অবদান রাখছে to the decline of indigenous languages, অর্থাৎ ক্ষুদ্র নৃগোষ্ঠীর যে ভাষা রয়েছে সেগুলো ডিক্লাইন হয়ে যাওয়ার জন্য বা সেগুলো ক্ষয়প্রাপ্ত হয়ে যাওয়ার জন্য বা বিলুপ্ত হয়ে যাওয়ার জন্য বরং বাংলা ভাষার প্রভাব আরও অবদান রাখছে। Pushing many of them towards extinction, সেগুলোকে আরও বিলুপ্তির দিকে ধাবিত করছে। যেটা কিনা উপরে বলা হয়েছিল যে the dominance of Bangla has helped, অর্থাৎ বাংলা ভাষার প্রভাব এটা সাহায্য করছে কিনা। তো আমরা এখানে কারেক্ট ইনফরমেশন দেখতে পাই যে বাংলা ভাষার প্রভাব সাহায্য তো করছেই না, বরং এটা আরও এই ক্ষুদ্র নৃগোষ্ঠীর ভাষাকে ডিক্লাইন করে দিচ্ছে বা ক্ষয়প্রাপ্ত করে দিচ্ছে। দেখো চার নম্বরে বলা হয়েছে Sidhu and Kanu were leaders of uprisings during the British colonial period. তো সিধু এবং কানু তারা ছিলেন নেতা, লিডার্স। কিসের নেতা ছিলেন? ব্রিটিশ কলোনিয়াল পিরিয়ডে যেই বিদ্রোহগুলো হয়েছিল বা আন্দোলনগুলো হয়েছিল তার নেতা তারা ছিলেন। তো আমরা এটা ট্রু হিসেবেই জানি, তো ট্রু লিখে দিব। সবশেষ পাঁচ নম্বর বলা হয়েছিল the Kaptai Dam built in nineteen fifty seven displaced thousands of people in the hill tracts, disrupting their connection to the land. Kaptai Dam যেটা তৈরি করা হয়েছিল উনিশশো সাতান্ন সালে, সেটা ডিসপ্লেস করে দিয়েছিল বা সেটা সরিয়ে দিয়েছিল thousands of people in the hill tracts, অর্থাৎ পার্বত্য অঞ্চলে যে হাজার হাজার লোক বসবাস করত তাদেরকে সেখান থেকে ডিসপ্লেস করে দিয়েছিল বা সরিয়ে দিয়েছিল। Disrupting their connection to the land, তাদের জন্মভূমির প্রতি বা ভূমির প্রতি তাদের সে কানেকশন ছিল সে কানেকশনটাকে একেবারে বিচ্ছিন্ন করে দিয়েছিল। তো এটা আমরা জানি যে ট্রুই হবে। তাহলে এক দুই তিন চার পাঁচ, পাঁচটা স্টেটমেন্ট এখানে আমরা দেখে দিলাম, সেগুলোকে আমরা জাস্টিফাই করলাম কোনটি সত্য কোনটি মিথ্যা। যেগুলো মিথ্যা ছিল সেগুলো সঠিক তথ্য কি হবে সেটিও আমরা এখান থেকে লিখলাম। আমি আশা করছি এখান থেকে তোমাদের বুঝতে আর কোনো অসুবিধা নেই। তো আজকে ঠিক তার পরবর্তী ক্লাসে আমরা চলে যাব পরবর্তী পৃষ্ঠায়, যেখানে আমরা ডি নম্বর এই অ্যাক্টিভিটি দেখতে পাবো। এই অ্যাক্টিভিটি রয়েছে মূল বইয়ের আট নম্বর পৃষ্ঠায়, যেখানে বলা হয়েছে ask and answer the questions in pairs. নিচের এই প্রশ্নগুলো জোড়ায় জোড়ায় বলো এবং জোড়ায় জোড়ায় উত্তর দাও। তো এখানে ডি নম্বর অ্যাক্টিভিটিতে মূলত এক দুই তিন চার পাঁচ পাঁচটা কোশ্চেন রয়েছে, যে কোশ্চেনগুলো আমরা উপরে যে টেক্সটটি পড়েছিলাম ইন্ডিজিনাস পিপল বা নৃতাত্ত্বিক যে জনগোষ্ঠী রয়েছে আমাদের দেশে, চাকমা, মারমা, ত্রিপুরা, এই সংক্রান্ত যে টেক্সটটি আমরা পড়েছিলাম সেই সেই টেক্সটটি থেকেই এখানে পাঁচটি প্রশ্ন দেওয়া রয়েছে। তাহলে চলো দেখে নিচ্ছি যে কিভাবে আমরা এই পাঁচটি কোশ্চেনের অ্যান্সার করতে পারি।
শিক্ষার্থীরা দেখো, এখানে আমি আলোচনা করছি unit 1, যার নাম হচ্ছে glimpse of our culture, lesson three, যার নাম হচ্ছে our ethnic friends. তো প্রথম যে কোশ্চেন সেখানে জানতে চাওয়া হয়েছে in which part of Bangladesh do most indigenous group live? বাংলাদেশের কোন অংশে সবচেয়ে বেশি পরিমাণে ইন্ডিজিনাস গ্রুপ বা যে ক্ষুদ্র নৃগোষ্ঠী রয়েছে তারা বসবাস করেন? তো আমরা লিখতে পারি যে most indigenous group in Bangladesh live in the northern and south eastern flatlands and the Chittagong Hill Tract. Most indigenous group in Bangladesh, অর্থাৎ বাংলাদেশের অধিকাংশই ক্ষুদ্র নৃগোষ্ঠী যে সম্প্রদায় রয়েছে তারা বসবাস করেন northern and south eastern flatland, অর্থাৎ বাংলাদেশের উত্তরাঞ্চল এবং দক্ষিণ উত্তরাঞ্চলের যে ফ্ল্যাট ল্যান্ড রয়েছে, সমতল ভূমি রয়েছে, সেখানে তারা বসবাস করেন, and the Chittagong Hill Tract, এবং চট্টগ্রামের যে পার্বত্য অঞ্চল রয়েছে সেখানে তারা বসবাস করেন। দুই জানতে চাওয়া হয়েছে how many distinct language do indigenous group in Bangladesh speak? বাংলাদেশে যে ইন্ডিজিনাস গ্রুপ রয়েছে বা ক্ষুদ্র নৃগোষ্ঠী রয়েছে তারা মোট কতটি ভাষায় কথা বলে? তো আমরা জানি যে তারা মোট পঁয়ত্রিশটি ভাষায় কথা বলে। আমরা লিখতে পারি যে indigenous groups in Bangladesh speak at least thirty five distinct language. তারা পঁয়ত্রিশটি স্বতন্ত্র ভাষায় কথা বলে বা পঁয়ত্রিশটি আলাদা আলাদা ভাষায় কথা বলে। দেখো, তিনে জানতে চাওয়া হয়েছিল what global issue is related to the decline of indigenous languages? কোন গ্লোবাল ইস্যু বা কোন বৈশ্বিক সংকট বা আন্তর্জাতিক সংকট এটা সম্পর্কিত to decline of indigenous language, ক্ষুদ্র নৃগোষ্ঠীর ভাষা যে ডিক্লাইন হয়ে যাচ্ছে বা ক্ষয়প্রাপ্ত হয়ে যাচ্ছে এর সাথে কোন বৈশ্বিক সংকটটি সম্পর্কিত? তো আমরা লিখতে পারি the global issue related to the decline of indigenous languages is called language death. দেখো, ল্যাঙ্গুয়েজ ডেথ বা ভাষার মৃত্যু এই নামে একটা সংকট যেটা বিশ্বব্যাপী রয়েছে, সেটাই মূলত ভাষার ক্ষয়প্রাপ্তর সাথে বা ডিক্লাইনের সাথে সম্পৃক্ত বা রিলেটেড। চার নম্বরে জানতে চাওয়া হয়েছে what organization warns that many indigenous languages are disappearing? কোন সংগঠনটি আমাদেরকে এটা ওয়ার্ন করেছে বা সতর্ক করেছে many indigenous language are disappearing, অর্থাৎ অনেকগুলো ক্ষুদ্র নৃগোষ্ঠীর ভাষা সেগুলো ডিসঅ্যাপিয়ারিং হয়ে যাচ্ছে বা অদৃশ্য হয়ে যাচ্ছে। তো সেই সংগঠনটির নাম হচ্ছে ইউনাইটেড নেশনস বা সংক্ষেপে আমরা ইউএন বলতে পারি। সেটাই আমাদেরকে মূলত warns that many indigenous languages are disappearing, তারাই আমাদেরকে ওয়ার্ন করেছে বা সতর্ক করেছে যে অনেকগুলো ক্ষুদ্র নৃগোষ্ঠীর ভাষা সেগুলো ডিসঅ্যাপিয়ারিং হয়ে যাচ্ছে বা ক্ষয়প্রাপ্ত হয়ে যাচ্ছে। পাঁচে দেখো জানতে চাওয়া হয়েছিল যে what has made it difficult for indigenous people to preserve the language today? বর্তমান সময়ে কোন জিনিসটি কঠিন করে তুলেছে ইন্ডিজিনাস পিপল বা ক্ষুদ্র নৃগোষ্ঠীর লোকদেরকে তাদের ভাষাটিকে সংরক্ষণ করে রাখার জন্য, কোন জিনিসটির কারণে তারা পারছে না? তো আমরা লিখতে পারি যে it has become difficult for indigenous people to preserve their language because of the dominance of Bangla and modern societal pressure. দেখো, মূল কারণটা এখানে লেখা রয়েছে। কি কারণ? ডমিনেন্স অফ বাংলা, বাংলা ভাষার যে প্রভাব সেটি মূলত বাধাগ্রস্ত করছে অ্যান্ড মডার্ন সোশ্যাল প্রেশার, এবং আধুনিক যে সামাজিক চাপ রয়েছে সেই চাপগুলোই মূলত এই কাজটিকে কঠিন করে তুলছে, ডিফিকাল্ট করে তুলছে, যার ফলে তারা তাদের যে ভাষা সেটিকে প্রিজার্ভ করতে পারছে না বা সংরক্ষণ করতে পারছে না। শিক্ষার্থীরা, ঠিক এভাবে আমরা এখানে যে পাঁচটি কোশ্চেন রয়েছে প্রতিটি কোশ্চেনের অ্যান্সার লিখতে পারি। আমি আশা করছি এখান থেকে তোমাদের বুঝতে আর কোনো অসুবিধা নেই। শিক্ষার্থীরা, আজকে এই যে ডি নম্বর অ্যাক্টিভিটি আমরা করলাম, যেটি রয়েছে মূল বইয়ের আট নম্বর পৃষ্ঠায়, এই অ্যাক্টিভিটির মধ্য দিয়ে আমাদের ইউনিট ওয়ানের লেসন থ্রিটি শেষ হয়ে গেল। এর পরবর্তী ক্লাসে আমরা চলে যাব ইউনিট ফোরে, যেখানে আমরা বাংলাদেশের যে খাবারগুলো রয়েছে, মজাদার সুস্বাদু খাবার, সেই খাবারের উপর একটি লেসন পাবো যার নাম হচ্ছে বাংলাদেশি কুশিন। তো এই লেসনে যে অ্যাক্টিভিটিগুলো থাকবে সেই অ্যাক্টিভিটিগুলো কিন্তু আমি তোমাদেরকে খুব সহজভাবে বুঝিয়ে দেবো। তাই কোর্সটিকায় এর পরবর্তী ক্লাসগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাসটি এখানেই শেষ করছি।